আসসালামু আলাইকুম, আমি doctor Monjur A Khoda. I am master in social anxiety disorder. Let social anxiety disorder গোতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার নিয়ে দ্বিতীয় ভিডিও। প্রথম ভিডিওতে আলোচনা করা হয়েছিল সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার কাকে বলে, তার ধরন, পরিসংখ্যান এবং মানসিক বা আবেগীয় যে লক্ষণ ঘটে তার প্রেক্ষাপটসমূহ। আজকে আলোচনা করব তিনটা হেডলাইনে আলোচনা করব। প্রথমে বলি শারীরিক লক্ষণসমূহ, দ্বিতীয়ত বলবো সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার নিয়ে বাড়তি কিছু তথ্য, শেষে বলবো সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার এবং মিসডায়াগনোসিস। প্রথমে বলি শারীরিক লক্ষণ সমূহ। সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডারের আক্রান্ত ব্যক্তি ওই সময় তীব্র ভয় পেয়ে যায়, যাতে তার বুক ভীষণ ধরপড় করে, তার গলা শুকিয়ে যায়, শরীর ঘেমে যায়, চোখ নামিয়ে নেয়, কান, মুখ, চোখ গরম ও লাল হয়ে যায়, তার মুখ দিয়ে কথা পর্যন্ত বের হতে চায় না, গলা ও মুখের মাংসপেশিতে টান পড়ে, কথাগুলো আটকে যায়, সে সহজেই ক্লান্ত হয়ে পড়ে। পরবর্তীতে তার রাতে ঘুম পর্যন্ত হতে চায় না, এমনকি ঘুমের মধ্যেও প্রচুর স্বপ্ন দেখে থাকে। এখানে আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে এই ভয়ের তীব্রতা অনুযায়ী ব্যক্তি প্রস্রাবের বেগ পর্যন্ত অনুভব করতে পারে, এমনকি প্রস্রাব করেও ফেলতে পারে। যদি বিশেষ করে পাবলিক স্পিকিংয়ের সময় যদি তাকে জোর করে দাঁড় করিয়ে দেওয়া হয় অথবা স্টেজে বা ডায়াসে কথা বলতে একান্ত বাধ্য হন। দীর্ঘদিন ধরে সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার চলতে থাকা ব্যক্তির মুখে বা হাতে যে জায়গাগুলো বেশি রিঅ্যাক্টিভ হয় সেই জায়গাগুলোতে স্ট্রেস মার্ক পর্যন্ত দেখা যেতে পারে। এখানে মনোযোগ দেওয়ার বিষয় হলো, এই ভয়ে যারা আক্রান্ত তারা বুঝতে পারেন এই ভয় অযৌক্তিক, এই ভয় অতিরিক্ত, কিন্তু খুব নাজুক অবস্থা, ভেতরে ভেতরে ভেঙে পড়ার অবস্থা, যেখানে তারা খুব অসহায় হয়ে পড়েন যে তারা এই অনুভবকে ভেতর থেকে সরাতে পারেন না, তারা থামাতে পারেন না।
জীবনে ঘন ঘন ঘটে যাওয়া এই নাজুক ভয় তাদেরকে বিপর্যস্ত, শঙ্কিত এবং নিঃসঙ্গ করে তোলে। এই ভয়ে আক্রান্ত ব্যক্তিরা রোমান্টিক রিলেশনে অ্যাপ্রোচ করতে ভীষণ ভীষণ ভয় পান। তারা খুব দ্বিধাগ্রস্ত হন, তারা খুব পিছিয়ে যান, তারা বিয়ে শাদী পর্যন্ত করতে চান না, কারণ তারা আত্মবিশ্বাসী থাকেন না যে তারা একটা রিলেশনকে সাবলীল করতে পারবেন। এক পর্যায়ে যখন বিয়ে শাদী হয়ে যায়, তারা নতুন আত্মীয় বা শ্বশুরবাড়ির সঙ্গে সাবলীলভাবে নিজেকে উপস্থাপন করতে পারেন না, যার প্রভাব নিশ্চয়ই দাম্পত্য জীবনের উপরে পড়ে। এতে দাম্পত্য জীবনের উত্তাপ মহাকাল অন্ধকারে হারিয়ে যেতে পারে। সামাজিক দুশ্চিন্তার এই ভয় তাদের জীবনে চলতেই থাকে। এই ভয় চলে যাওয়া বা থেমে যাওয়ার কোনো চিহ্ন পর্যন্ত দেখা যায় না। তারা যত এই ভয় থেকে বের হতে চায়, তত এই ভয়ে আরও বেশি জড়িয়ে পড়ে। ব্যাপারটা এরকম, তাদের মনের ভিতরে বারবার হয়, তাদেরকে দুঃখ বেদনায় মনটা ভরিয়ে তোলে, জীবনে আসলে কি হওয়ার ছিল, কি হচ্ছে, কি পাওয়ার কথা ছিল, কি পেলাম জীবনে। জীবন যাওয়া দরকার উত্তর দিকে, জীবন চলতে থাকে দক্ষিণ দিকে। এভাবেই জীবনের ভার্সন পরিবর্তিত হয়ে যায়। আর এমন করেই তারা প্রতিদিনের জীবনে ভয়ের মুখোমুখি হন। এখানে উল্লেখ্য যে এত বড় একটা গভীর কষ্ট বেদনায় ভরা বিষয় যা তাদের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখে, অথচ পৃথিবীর খুব কম মানুষই এই সম্পর্কে অবগত, যা দোষের কিনা এটা আলোচনা সাপেক্ষ। এইবার বলবো দ্বিতীয় হেডলাইনে সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার সম্পর্কে বাড়তি কিছু তথ্য। প্রথমেই বলি, কাছাকাছি একটা রোগ প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিজঅর্ডার, যার সঙ্গে সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডারের খুব ভুল বোঝাবুঝি হয়। প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিজঅর্ডারে যারা আক্রান্ত হন, তারা হঠাৎ তীব্র ভয় হতবিহ্বল হয়ে পড়েন। তাদেরকে নিয়ে বাড়ির আত্মীয় স্বজন, অফিসের লোকজন তাড়াহুড়া করে হাসপাতালে নিয়ে যান, অক্সিজেন দেন। তারা মনে করেন তার ভিতরে একটা গভীর বড় ধরনের অসুখ বাসা বেঁধেছে। বিশেষ করে তারা হার্ট অ্যাটাকের কথাই প্রথমে চিন্তা করেন। আর সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডারে আক্রান্ত ব্যক্তিরা সাধারণত এইভাবে তীব্র ভয় পান না বলেই চলে। তারা সামাজিক সম্পর্কের ক্ষেত্রে যে অস্বস্তি, ভয় বা লজ্জা আসে, সেই প্রেক্ষাপটের যে অস্বস্তি সেটাকে তারা ঠিক সেটাই মনে করেন।
দ্বিতীয়, এইবার একটা বিষয় নিয়ে অল্প করে তথ্য দিব যে যা নিয়ে আপনার পাশের লোকজন, এমনকি দুঃখজনকভাবে পরিবারের লোকজন, সমাজের চারপাশের লোকজন, তিনি চিকিৎসক, শিক্ষক, ব্যবসায়ী, মসজিদের ইমাম, যে কোনো জায়গার লোকজনই হন না কেন, এটা শুধু বাংলাদেশে নয়, গোটা পৃথিবীতেই বিষয়টা এরকম, যা থেকে মানুষ এক ধরনের মজা পান বা হাসাহাসি করেন। এটাকে নিশ্চয়ই বুলিং বলা যায়, যা একটা ছেলে মেয়ে বা মানুষের জীবনকে সম্পূর্ণরূপে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়। তা হলো ব্যক্তি যখন কথা বলতে গিয়ে তোতলায়, এখানে ওই ব্যক্তি এতটাই নাজুক অবস্থায় চলে যায়, এতটাই বিপর্যস্ত হয়ে যায়, এর চেয়ে খারাপ অবস্থা তার জীবনে মনে হয় আর হয় না। এ বিষয়ে পরে বিস্তারিত আরও কথা বলবো। এটাকে বলে সাইকোজেনিক STAMMERING. তোতলানো বিষয়টা সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডারের একটা লক্ষণ হিসেবে আসতে পারে, অথবা কারো কারো ক্ষেত্রে তোতলানো দিয়েই সে পুরো সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডারের জীবনে প্রবেশ করতে পারে। এরপরে বলবো ডিসমরফিয়া বলে একটা কথা আছে, যেখানে ব্যক্তি মনে করে তার কোনো বডি পার্ট বিকৃত বা অসুন্দর। এটা অযৌক্তিক জানলেও সে দৃঢ়ভাবে বিশ্বাস করে। এই অবস্থায় সে যখন মানুষের সামনে যায়, লোকদের সামনে হেঁটে যায়, তখন তার এই অনুভব হয় সবাই তাকে দেখছে। তখন তার হাঁটা চলা, লোকজনের সামনে যায়, তখন তার ভিতরে লজ্জা, আত্মবিশ্বাসহীনতা, অস্বস্তির ছাপ বোঝা যায়। বাড়তি তথ্যের আরেকটা হলো অ্যাভয়েডেন্ট পার্সোনালিটি ডিজঅর্ডার। এটা একটা পার্সোনালিটি ডিজঅর্ডার, অনেক ধরনের পার্সোনালিটি ডিজঅর্ডার আছে। এখানে আমার বক্তব্যের বিষয় এখানে বিস্তারিত না, অল্প করে বলবো। তা হলো খুব সহজ করে বুঝতে গেলে সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডারের তীব্র থেকে তীব্রতর রূপের নামই হচ্ছে অ্যাভয়েডেন্ট পার্সোনালিটি ডিজঅর্ডার। ব্যক্তি একদম ঘরে ঢুকে যায়, সে সামাজিক কোনো অনুষ্ঠানেই বা সামাজিকভাবে মানুষের সাথে ওঠা বসা করার জন্য একেবারেই অংশগ্রহণ করে না বা বাইরে আসে না, নিজেকে গুটিয়ে নেয়। পরিশেষে যে কথাটি বলবো সেটা হচ্ছে সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার এবং ভুল ডায়াগনোসিস। এই মহাকাল অন্ধকার থেকে বেরিয়ে আসার সবচেয়ে বড় বাধা হলো, যারা সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার আক্রান্ত তারা আসলে জানেন না তারা কিসে আক্রান্ত, কি তাদের সমস্যা। অর্থাৎ তাদের সমস্যাটা অসুখ হিসেবে স্বীকৃতি না পাওয়া বা তাদের এই সমস্যাটা অসুখের আলোকে সংজ্ঞায়িত না হওয়া। খুব কাছে থেকে দেখা গেছে স্বাস্থ্য এবং মানসিক চিকিৎসার সাথে যারা জড়িত doctor, psychiatrist, psychologist, therapist, counsellor, অধিকাংশের কাছেই সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার বিষয়টি খুব সুন্দর, পরিষ্কার, ক্লিন কাট সমাধান করার মতো করে গভীর উপলব্ধি বা তথ্য নেই। অর্থাৎ আমি বলতে চাচ্ছি তারা অনেকেই বিষয়টি জানেন, কিন্তু গভীরভাবে উপলব্ধি বা বিশ্বাস করার ব্যাপারটার সাথেই জানাটার ফারাক অনেক বেশি। কারণ একটা বিষয় জানা মানেই কিন্তু সেটা অনুভব করা নয়, জানা মানেই সেটা বিশ্বাস করা নয়। এখানে জানা এবং অনুভব বা বিশ্বাস করার সাথে অনেক পার্থক্য লক্ষ্য করা গেছে। এটা শুধু বাংলাদেশে না, প্রায় সারা বিশ্বেই একই অবস্থা। যা হোক, আজকের আলোচনা এ পর্যন্তই রাখি। আজকে যে আলোচনা করলাম তা হচ্ছে শারীরিক লক্ষণসমূহ, সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার নিয়ে বাড়তি কিছু তথ্য, যেখানে panic attack, dysmorphia, stammering, avoidant personality disorder এসব আলোচনা করা হলো। আর শেষে বলছি সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার এবং ভুল ডায়াগনোসিস। আগামী আলোচনা শোনার জন্য অনুরোধ রইল। আর পরিশেষে আপনাদের কাছে বিনীত অনুরোধ, সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার বিষয়টি অনেকের কাছেই অজানা। কাজেই যারা এই বিষয়ে আক্রান্ত তাদের সাথে আমার যদি সংযোগ হতো, তারা যদি আমাকে খুঁজে পেত, তাহলে তাদের জন্য অনেক কিছু করা সম্ভব। এই বিষয়টি সামনে রেখে আপনারা আমার ভিডিওটি অন্যদের কাছে পৌঁছানোর জন্য চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।